মিমি চক্রবর্তী যে ঝড় উঠাইছে সোশ্যাল মিডিয়ায়, কলকাতার একজন অভিনেত্রী হয়ে টালিগঞ্জের একজন অভিনেত্রী যে ঝড় উঠাইছে সোশ্যাল মিডিয়ায়, এই ঝড় দীপিকা বলেন বা কেয়ারা বলেন বা আরও যে অজস্র অজস্র নায়িকা আছে, এই ঝড় তারা উঠাইতে পারে না। যে সোশ্যাল মিডিয়ায় যে ঝড় উঠেছে, এই ঝড় থামাবে কে? কে থামাবে? কোথায় এখন মিমি চক্রবর্তী, আর কোথায় দীপিকা, কোথায় কেয়ারা, কোথায় তামান্না, কোথায় ভাটিয়া, কোথায় তারপর হচ্ছে যে আলিয়া ভাট, এরা কি? মিমি চক্রবর্তী তার এরা কি? মিমি চক্রবর্তীর আজকে একটা টিজার মুক্তি পাইছে, রক্তজবা নাকি জানি, রক্তজবা নাকি রক্তজবা 2 নাকি জানি এরকম একটা হবে। সেই টিজারে মাত্র 2-1 সেকেন্ড একটা ভিডিওতে বিগিনি পরা মিমি চক্রবর্তীরে দেখতে পাচ্ছি। সে দুষ্ট কোকিল গানে পারফরমেন্স করে শাকিব খানের সাথে, সেই যে একটা হাইপে গেছে, কলকাতায় এত ছবি গেছে, সে এখন পর্যন্ত ওইরকম আলোচনা আসতে পারে না। শাকিব খানের সাথে এক ছবি তুফান ছবি করে যে আলোচনা আসছে, সেই আলোচনা এখন পর্যন্ত মিমি চক্রবর্তী আসিতে পারে নাই। দুষ্ট কোকিল গান দুইটি চ্যানেল থেকে 500 মিলিয়ন 50 কোটি প্লাস মানুষ দেখছে দুষ্ট কোকিল গান। আর তারপর আবারও আরেকটা গান আছে লাগে উড়াদুরা, তুমি কোন শহরের মাইয়া লাগে উড়াদুরা, এই গানটাও 400 মিলিয়ন প্লাস দুইটা চ্যানেল থেকে হইছে। ভাবুন এই দুইটা গানের যে আলোড়ন সৃষ্টি করছে, দুইটা গান মুক্তি পাওয়ার পর নেক্সট আলোড়ন সৃষ্টি করছে আবারও এই যে একটা ছবির টিজারে মাত্র বিগিনি পরা, বিগিনি ড্রেস পরা অন্য লেভেলে মিমি চক্রবর্তী যে খেল দেখাইলো, আজকে মিমি চক্রবর্তী যে খেলটা দেখাইছে সেটা দীপিকা বলেন কোনো তাই কিছুতে কাজ হবে না, দীপিকা বলেন যে বলেন কোনো তাই কিছু কাজ হবে না। আর কলকাতায় এই বিষয়টা নিয়ে আবার একটু সমালোচনা হইতে আছে যে রক্তজবা নামে একটা ছবি যেটা দুর্গাপুজো নিয়ে করবে, দুর্গাপুজোর একটা আবহাওয়া থাকবে, সেই যে কেন বিগিনি শর্ট থাকবে, বিগিনি পরা এই সমস্ত জিনিস কেন থাকবে, এটা নিয়ে অনেকে অনেকে সমালোচনা করতেছে। কিন্তু যারা দর্শক তারা মজায় আছে যে আমরা মিমিকে দুষ্ট কোকিলের উড়াদুরা এখন হইছি বিগিনি পরা। এই যে ওভারঅল যে এত কিছু মিমি চক্রবর্তী নিয়ে আশা করতেছে, আর উড়াদুরা গান বা দুষ্ট কোকিল গান দুটো মুক্তি পাওয়ার পর দুই বাংলায় যেভাবে রিলস হয়েছে, টিকটক হয়েছে, মানে এইগুলা ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো ছাড়ছে এই দুই দেশে পুরো আলোড়ন সৃষ্টি করছে। এখন দেখা যাক যে ওই দেশে একটা বিগিনি পরা গানে পারফরমেন্স করছে। আপাতত আবির চক্রবর্তী আবিরের সাথে এটা পারফরমেন্স করতে পারে, বা এমন আছে অঙ্কুশের সাথেও পারফরমেন্স করতে পারে। অঙ্কুশের সাথে পারফরমেন্স করলে তাহলে ঠিক আছে, আর না ওর নিয়ে যদি পারফরমেন্স করে সেটা জমবে না, অঙ্কুশের সাথে করলে সেটা মানাইবে। যাই হোক, মানাওক আর না মানাওক ওই বিষয়ে দেখার সময় নাই, কিন্তু ওই একটাই বিষয় যে জাস্ট খেয়ে দেশে, একদম খেয়ে দেশে মিমি চক্রবর্তী কলকাতার অভিনেত্রী হয়েও এই চমকটা দেশে, এটার জন্য সত্যি সত্যি আমাদের ভালো লাগার বিষয়। আমাদের দুই বাংলায় এই আলোড়ন সৃষ্টি হয়েছে, এত সোশ্যাল মিডিয়া একটার পর একটা আপলোড হইতেছে, কেয়ারার ছবি, মিমি চক্রবর্তীর ছবি, তারপর হচ্ছে দীপিকার ছবি, প্রিয়াঙ্কার ছবি, ওভারঅল এই ছবিগুলো ভাইরাল হয়ে গেছে পুরো সোশ্যাল মিডিয়ায়। এখন শুধু সময়ের অপেক্ষা। আপনাদের কি এই জিনিসটা দেখে কতটা এক্সাইটেড সেটা আপনারা কমেন্টে জানাইতে পারেন।